নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি গাজরের হালুয়ার রেসিপি নিয়ে। খুব সহজেই এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো গাজরের হালুয়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম গাজর। গাজরের খোসাটাকে আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গাজরগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি সব গাজরটাকেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন আমার এখানে গাজরটা রেডি হয়ে গেছে। 10 গ্রাম কাজু বাদামকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, দেখুন। আর নিয়েছি 10 গ্রাম কাঠবাদাম, সেটাকেও আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন। দিয়ে দিলাম 10 গ্রাম কিশমিশ। 4টে এলাচকে থেতো করে নিয়েছি আর খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে আমি গরম করে নেব। দেখুন দুধটাকে আমি গরম করে নিয়ে এটাকে আরও ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট, যাতে দুধটা গাঢ় হয়। দেখুন দুধটা অনেকটাই কমে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম গাজরটাকে। গাজরটাকে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এটাকে হতে দেব 10 থেকে 12 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো কাঠবাদাম, কুচানো কাজু বাদাম আর দিলাম কিশমিশ। তিনটেকে একসাথে আমি হালকা করে ভেজে নেব, একেবারে পুড়িয়ে ফেলবো না। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। 12 মিনিট পর দেখুন দুধটা অনেকটাই কমে গেছে। আমি আরও এটাকে হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তার আগে আমি দিয়ে দিলাম 4টে থেতো করে রাখা এলাচ। এলাচটাকেও দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, হতে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দিয়ে দিলাম 250 গ্রাম চিনি। চিনিটাকে দিয়েও আমি একসাথে মিশিয়ে নেব। আর আবারও হতে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখুন পুরোপুরিভাবে দুধটা শুকিয়ে এসেছে।
আর কিছুটা দুধ রয়ে গেছে হালকা। এর ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ আর কাঠবাদাম কুচানো। আবারও সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিলাম। এইভাবে হতে দিলাম 5 থেকে 7 মিনিট। দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে গেছে গাজর থেকে। শেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে খেতে দারুণ লাগে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঘিটাকে আমি এই গাজরের হালুয়ার সাথে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।